সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ১০৭ এবং আজকের ক্লাসের বিষয় আল মুআরাব বা পরিবর্তনশীল শব্দ। বন্ধুরা, আমরা ক্লাস নম্বর ৩-এ দেখেছি যে একটা ইসমের শেষ বর্ণের হরকতের পরিবর্তন হয় এবং ইসমের শেষ বর্ণের হরকতের পরিবর্তনের উপর ভিত্তি করে আমরা ইসমকে তিন ভাগে ভাগ করেছিলাম, মারফুন, মানসুবুন এবং মাজরুরুন, বা যথাক্রমে কর্তৃবাচক, কর্মবাচক এবং সম্বন্ধবাচক শব্দ। এবং বন্ধুরা, যে সকল ইসমের শেষ বর্ণ মারফু, মানসুব এবং মাজরুর এই তিন অবস্থায় পরিবর্তন হয়, অর্থাৎ শেষ বর্ণের হরকত পরিবর্তন হয়, সেই সকল ইসমকে আমরা বলবো আল মুআরাব বা পরিবর্তনশীল ইসম। যেমন বন্ধুরা, মুহাম্মাদুন মারফু অবস্থায় এর শেষে পেশ রয়েছে, মুহাম্মাদান মানসুব অবস্থা এবং এই অবস্থায় তার শেষে জবর রয়েছে, এবং মাজরুর অবস্থায় মুহাম্মাদিন শেষে জের রয়েছে। একইভাবে বন্ধুরা, আল কিতাবু এটা মারফু অবস্থা এবং শেষে পেশ রয়েছে, আল কিতাবা এটা মানসুব অবস্থা এবং শেষে জবর রয়েছে, এবং মাজরুর অবস্থায় তার শেষে জের রয়েছে আল কিতাবি। একইভাবে বন্ধুরা, আরেকটি উদাহরণ হচ্ছে কলামুন, মারফু অবস্থায় এটার শেষে পেশ রয়েছে, মানসুব অবস্থায় কলামান শেষে জবর এবং মাজরুর অবস্থায় কলামিন শেষে জের। একইভাবে বন্ধুরা, জাদিদুন এর মারফু অবস্থা শেষে পেশ রয়েছে, জাদিদান মানসুব অবস্থা এবং এর শেষে জবর রয়েছে, জাদিদিন এবং শেষ বর্ণে যে হরকত সেটা হলো জের, মাজরুর অবস্থা। বন্ধুরা, এই ধরনের ইসমগুলো যাদের শেষ বর্ণে হরকতের পরিবর্তন হয় তাদেরকে বলা হবে আল মুআরাব বা পরিবর্তনশীল ইসম। বন্ধুরা, আসুন এই পর্যায়ে আমরা ইসমের মারফু, মানসুব এবং মাজরুর অবস্থার ক্ষেত্রগুলো দেখি। প্রথমে আমরা মারফু অবস্থাটা খেয়াল করি। একটা ইসম খবর এবং মুবতাদা যখন হয় তখন সেটা মারফু অবস্থায় থাকে। যেমন আল কিতাবু জাদিদুন, এখানে বন্ধুরা আল কিতাবু এটা মারফু কারণ এটা হলো মুবতাদা, এবং জাদিদুন এটা আল খবর আল মুফরাদ এবং এটাও মারফু। বন্ধুরা, এই বিষয়গুলো আমরা অতীতে ইতোমধ্যে আলোচনা করেছি, আজকে আমরা কেবল একসাথে দেখব। বন্ধুরা, ইসমু কানা এটাও মারফু হয়। যেমন আমরা এখানে একটা উদাহরণ দেখি, কান আল বাবু মাফতুহান, অর্থাৎ দরজাটি খোলা ছিল। এখানে বন্ধুরা আমরা দেখছি যে আল বাবু এটা হচ্ছে ইসমু কানা এবং এটা মারফু। এরপর হচ্ছে বন্ধুরা খবর ইন্না, এটাও মারফু হয়। যেমন ইন্নাল্লাহ গফুরুন, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল। বন্ধুরা, এখানে আমরা দেখছি যে খবর ইন্না গফুরুন এটা মারফু।
এরপর বন্ধুরা আমরা দেখেছি যে ফাইল মারফু হয়, যেমন খলাকাল্লাহু কুল্লা শাইইন, আল্লাহ সমস্ত কিছু সৃষ্টি করেছেন। এখানে বন্ধুরা খলাক হচ্ছে ফেল এবং আল্লাহ হচ্ছে ফাইল, এবং আমরা জানি যে ফাইল মারফু হয়। এরপরে আমরা দেখেছি বন্ধুরা নায়েব ফাইল মারফু হয়, যেমন খলিকাল ইনসানু দাইফা, মানুষ সৃষ্টি হয়েছে দুর্বল করে। বন্ধুরা এখানে আল ইনসানু এটা হচ্ছে নায়েব ফাইল, এবং আমরা জানি যে নায়েব ফাইল মারফু হয়। এই হলো মোটামুটি বন্ধুরা ইসমের মারফু অবস্থাগুলো। এবার আমরা দেখব ইসমের মানসুব অবস্থা। বন্ধুরা ইতিমধ্যে আমরা দেখেছি যে ইন্নাল্লাহা গফুরুন, এখানে আমরা দেখেছি বন্ধুরা ইসমু ইন্না এটা মানসুব হয়, যেমন আল্লাহ এখানে মানসুব। এছাড়া বন্ধুরা আমরা আরও দেখেছি যে খবর কানা, কানাল বাবু মাফতুহান, এই বাক্যে দেখেছি আমরা খবর কানা মাফতুহান, এটা মানসুব হয়। এবং বন্ধুরা আমরা জানি যে মাফুলুন বিহি মানসুব হয়, যেমন আমরা এ বাক্যটি দেখি খলাকাল্লাহু কুল্লা শাইইন, এখানে কুল্লা এটা হলো মাফুলুন বিহি, সেক্ষেত্রে এটাও মানসুব। এছাড়া বন্ধুরা মাফুলুন ফিহি এটা মানসুব হয়, যেমন সাফারতু লাইলান, আমি রাতে সফর করেছি, অর্থাৎ ক্রিয়া সংগঠনের সময়। এবং বন্ধুরা আমরা দেখি যে এখানে লাইলান এটি মানসুব। এরপরে বন্ধুরা মাফউলুন লাহু অর্থাৎ ক্রিয়া সংগঠনের কারণ, সেটা মানসুব হয়, যেমন মা খরাজতু খাউফান, আমি ভয়ে বের হইনি। কি কারণে বের হয়নি বা ক্রিয়া সংগঠনের কারণ হলো খাউফ, ভয়, সেক্ষেত্রে খাউফান এটা মানসুব হয়েছে, মাফউলুন লাহু। এবং বন্ধুরা মাফউলুন মাআহু এটাও মানসুব হয়, যেমন আমরা দেখি সিরতু আল জিবালা, পাহাড় ধরে আমি হেঁটেছি। বন্ধুরা এখানে পাহাড় হলো মাফউলুন মাআহু, সেক্ষেত্রে আল জিবালা এটা মানসুব। এরপর রয়েছে বন্ধুরা মাফউলুন মুতলাক অর্থাৎ পরম কর্ম, এটাও মানসুব হয়। আমরা ইতিমধ্যে আলোচনাগুলো পূর্বে করেছি, যেমন জাযাকাল্লাহু জাযাআন খায়রান, এখানে বন্ধুরা জাযাআন এটা হচ্ছে মাফউলুন মুতলাক, একই ক্রিয়া থেকে উদ্ভূত মাসদার এখানে ব্যবহৃত হয়েছে, সেক্ষেত্রে এটা মাফউলুন মুতলাক এবং আমরা জানি এটা মানসুব হয়। এরপর উদাহরণ রয়েছে বন্ধুরা তামিজ, আমরা জানি যে তামিজ মানসুব হয়, যেমন একটি উদাহরণ দেখি আনা আহসানু মিনকা খাত্তান, আমি তোমার থেকে হাতের লেখায় ভালো। বন্ধুরা আমরা জানি যে তামিজ এটা মানসুব, এখানে খত্তান মানসুব, কারণ এটা হলো স্পষ্ট করা হচ্ছে এখানে কোন বিষয় ভালো। এই আলোচনা আমরা পূর্বে করেছি।
এরপরে বন্ধুরা মুস্তাসনা মানসুব হয়, এর ক্ষেত্র রয়েছে, যেমন নাজাত তুল্লাবু ইল্লা খালিদান, ছাত্র পাশ করেছে খালিদ ব্যতীত। এখানে বন্ধুরা মুস্তাসনা খালিদান এখানে মানসুব হয়েছে। এছাড়া বন্ধুরা হাল মানসুব হয়, যেমন আমরা দেখেছি খলিকাল ইনসান ও দুআইফা, মানুষ সৃষ্টি হয়েছে দুর্বল অবস্থায়, এখানে দুআইফান এই শব্দটি হাল এবং সেক্ষেত্রে মানসুব হয়েছে। বন্ধুরা এই প্রত্যেকটি ক্ষেত্রেই আমরা পূর্বে আলোচনা করেছি, আজকে কেবল আমরা একসাথে দেখছি। এরপর রয়েছে বন্ধুরা ইসমের মাজরুর অবস্থা। আমরা ইতিমধ্যে দেখেছি যে ইসম মাজরুর হয় দুটি কারণে, হারফ জার বা জারফের পরে এবং মুদাফিলাই হলে। যেমন প্রথম উদাহরণটি আমরা দেখি, আলা সিরাতিম মুস্তাকিম, সহজ সরল পথের উপরে। বন্ধুরা এখানে আলা হারফ জার, এরপরে সিরাত শব্দটি মাজরুর হয়েছে। এরপরে আমরা দেখি যে আল্লাহ ফাওকাল আরশি, আল্লাহ আরশের উপর রয়েছেন। বন্ধুরা এখানে আমরা দেখি যে ফাওকা জারফ, এই জারফের পরে আল আরশি এটা মাজরুর হয়েছে। এবং তৃতীয় উদাহরণটা আমরা দেখি, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব। বন্ধুরা এখানে আমরা দেখি যে আহলাল কিতাব, আল কিতাব এখানে মুদাফিলাই এবং আমরা জানি যে মুদাফিলাই মাজরুর হয়। এই হলো মাজরুর হওয়ার অবস্থা। এবং বন্ধুরা মানসুব ইসমের আরেকটি উদাহরণ হচ্ছে যখন মুনাদা মুদাফ হয়, যেমন এখানে আমরা দেখছি যে আহলা এটা একটি মুনাদা, অর্থাৎ যাকে ডাকা হচ্ছে, এবং সেটা একই সাথে আবার মুদাফ, সেক্ষেত্রে এটাও মানসুব হয়। বন্ধুরা এই হলো ইসমগুলোর মারফু, মানসুব এবং মাজরুর হওয়ার বিভিন্ন অবস্থা বা বিভিন্ন কারণ আমরা আজকে এটা একসাথে দেখলাম। এবং বন্ধুরা যে ইসমগুলোর এভাবে শেষ বর্ণের হরফ পরিবর্তন হয় সেগুলোকে বলা হবে আল মুরাব। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।